আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভারত থেকে আর কোনো চাউল কিনবে না সরকার, এমনটাই জানিয়েছে প্রথম সারির কয়েকটি গণমাধ্যম। পক্ষান্তরে পাকিস্তান থেকে কেনা হবে 1 লাখ মেট্রিক টন চাউল, যা এতদিন ধরে ভারত থেকে ক্রয় করা হতো। রীতিমতো ভারতের কপালে চিন্তার ভাঁজ। বাংলাদেশ বছরে অন্তত 6 থেকে 7 বার চাউল ক্রয় করে ভারত থেকে। এতে করে ভারতের অর্থনীতির চাকাটা বেশ সচল থাকে। বিপাকে পড়েছে ভারতের কৃষকরা। তারা আন্দোলনটা বেশ জমিয়ে তুলেছে। তাদের দাবি একটাই, বাংলাদেশের সাথে অভ্যন্তরীণ সংকট তৈরি করে কৃষিখাতে ব্যাপক বিপর্যয়ে পড়েছে। এর আগে আলু চাষিরা দেখেছেন ভারতের 1 টাকা কেজিতে আলু বিক্রি হয়েছে। সবশেষ ভারতের কৃষকরা জানিয়েছে তারা আলু আর চাষ করবে না। ব্যাপক আন্দোলন চলতেছে। আজকের এই খবরটি শেয়ার করুন, কোটি কোটি শেয়ার করুন, কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দেন। যদিও ভারত এটা মনে করে যে তারা চলতে পারবে, কিন্তু বাংলাদেশের টাকায় ভারতের অর্থনীতি সচল থাকে। বাংলাদেশ থেকে ভারত আয় করে মাল্টি বিলিয়ন ডলার, সেটা ভারতের অর্থনীতির অনেক বড় যোগানদাতা। হিন্দুত্ববাদ স্বীকার করতে রাজি নয় যে বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের আসাম, ত্রিপুরা, মণিপুর, কলকাতা, বিহার থেকে শুরু করে ভারতের মোটামুটি প্রায় 8টা রাজ্য সচল থাকে বাংলাদেশে পণ্য বিক্রি করে। মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগে একটা মন্তব্য করেছে, যেটা নিয়ে ভারতের অভ্যন্তরীণ যে সাংবাদিকরা আছে তারা বেশ চড়া হয়েছে তার উপর। মমতা সেখানে এটা বলেছিল, পানির ন্যায্য হিস্যাকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে সংকট তৈরি হয়েছে। সেখানে তিনি এটা বললেন যে বাংলাদেশের সাথে সংকট সমাধান করতে, তা না হলে অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। এটা উভয় রাষ্ট্রের জন্য ক্ষতি, বাংলাদেশ এবং ভারত। প্রিয় ভাইয়েরা, ভারত একটু বুঝুক যে বাংলাদেশের সাথে সংকট তৈরি করে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে ভারত কত বড় বিপাকে পড়েছে। অন্তত আগামী বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে পণ্য বিক্রিটা ভারতের বন্ধ থাকবে। ইতিমধ্যে পাকিস্তান থেকে 1 লাখ মেট্রিক টন চাউল আসবে। প্রিয় ভাইয়েরা, যুদ্ধ বিমানের পর এটি হচ্ছে ভারতের সবচেয়ে বড় ধাক্কা, যেটা ভারত এই ধাক্কা সামলাতে পারবে তো? যদিও হিন্দুরা এটা বলে যে বাংলাদেশ খেতে পায় না, ঠিক আছে তোমরা খাও, পেট ভরে খাও, শান্তিতে খাও। ডক্টর মোহাম্মদ ইউনূসের গেম সত্যি অসাধারণ। তিনি এমন পয়েন্টে পয়েন্টে গেম খেলেন যা বোঝাটা বেশ কঠিন। দেখেন, ভারতের সাথে সম্পর্ক ধরে রেখেছেন কোনো রকম, আবার পাকিস্তানের সাথে, চায়নার সাথে, থাইল্যান্ডের সাথে সম্পর্ককে কয়েক গুণ বাড়িয়েছে।
মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে বললেন, যে সমস্ত রাষ্ট্র অতিরিক্ত হারে চাউল উৎপাদন করে, আমরা তাদের কাছ থেকে চাউল ক্রয় না করে যারা সংকট সমাধানে নিজেরাই বেহাল হয়ে পড়ে তাদের কাছ থেকে আমরা চাউল ক্রয় করতেছি। আজকের ভিডিওটা শেয়ার করুন। দেখেন ইউনূসের একটা গেম কোথায় নিয়ে গেছে ভারতকে। দেখেন মাল্টি বিলিয়ন ডলার যেন তেন অঙ্ক নয়, এটা বিপুল পরিমাণে একটা অঙ্ক। এমন অঙ্কের টাকায় যদি ভারত ধরা পড়ে, ভারতের অভ্যন্তরীণ রাজনীতি কোথায় যাবে? নরেন্দ্র মোদী এটা বুঝবে বাংলাদেশ আসলে কি জিনিস, কি খেলোয়াড়।